ও শুধু চুরি করেনি, ভাইয়ের বিয়ের পর থেকে ও যা যা করে এসছে তার জন্য ক্ষমার অযোগ্য।
ঠাকুরজি, তুমিও আমার বিরুদ্ধে কথা বলছো। তোমার জন্য আমি কত কিছু না করেছি।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবে না। তুমি আজ পর্যন্ত যা যা কিছু করেছো শুধুমাত্র তোমার নিজের স্বার্থের জন্য করেছো। দোকান কাটা মেয়ে কোথাকার। আর আমি হলাম এই বসু মল্লিক বাড়ির মেয়ে। আমার পরিবারের অসম্মান হয় এরকম কোনো কাজে আমি সায় দিতে পারি না।
আরে তোমরা মুখে মুখে ফাইট করছো কেন? আরে আসল কাজটা তো কেউ করো। পুলিশকে ডাকো, তারপর পুলিশ এসে এই চোরনিকে সাজা দেবে।
না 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 না, আমি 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 সংশোধনাগারে যাবো না, প্লিজ। আমি যাবো না, আমি যাবো না।
অপরাধীরা তো ওখানেই যায় তরিতাদি, চুরি করলে তো আর কাউকে মামার বাড়ি পাঠানো হয় না।
ঠাম্মি, আমিও চাই তরিতা একটা কঠিন শাস্তি পাক, কিন্তু এই বাড়িতে পুলিশ এলে এই বাড়ির অসম্মান হবে, তাই তরিতাকে পুলিশের হাতে তুলে দেওয়া ঠিক হবে না।
সুধা, প্রত্যেকবার অসম্মানের ভয় কিন্তু আমরা তরিতাকে এইভাবে ছেড়ে দিতে পারি না। ওর একটা শাস্তি পাওয়া উচিত।
তুমি যা অপরাধ করেছো তার কখনো কোনো ক্ষমা হয় না ছোটনাথ বৌমা। তাই তোমাকে যদি আমি সংশোধনাগারে পাঠাতে না পারি, তাহলে এই বসু মল্লিক বাড়িতে আমি তোমার জন্য সংশোধনাগার বানিয়ে তুলব। কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে ওই বাড়িতে আর কোনো বিলাসিতা পাবে না তুমি। কি হলো কি? গয়নাগুলো খোলো।
তোমার জন্য আজ আমার এই পরিণতি হলো দিদিভাই। এর হিসেব আমিও সুদে আসলে নেব।
হ্যালো, হ্যাঁ, হোয়াট, কি বলছেন আপনি? Thank you, thank you so much. Sudha, রিপোর্টাররা আমাদের পুজোর লাইভ টেলিকাস্ট করছিল না, সেটা জাজেসরা দেখেছে। আর আমাদের হাতে বানানো গজাননের মূর্তি অ্যাওয়ার্ডের জন্য নমিনেটেড হয়েছে। আর শুধু তাই না, আমরা টপ ফাইভে আছি।
সুধা না তো গজাননের পুজোর আয়োজনে ছিল, আর না গজাননের পুজোয়। তাহলে দাদু ভাই আমাদের কাউকে এসব না বলে সোজা সুধাকে বলছে কেন?
এক্ষুনি ফোন এসেছিল, ওরা যে কোনো মানে জাজেসরা যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে। আর আমাদের হাতে বানানো বিস্কিট দিয়ে এই যে গজাননের মূর্তি, তারা পার্সোনালি দেখবে আর উইনার অ্যানাউন্স করবে।
বাহ, এ তো খুব ভালো কথা। জাজেসদের নিশ্চয়ই আপনাদের মূর্তি, পুজোর আয়োজন সবকিছু পছন্দ হবে।
পছন্দ তো হবেই সুধা।
Shubho Bibaho মহাপর্ব সাতাশে সেপ্টেম্বর এই শুক্রবার রাত নটা থেকে দশটা Star Jalsha.